২৫টি নবী ও রসুলের দেওয়া একটি করে গুরুত্বপূর্ণ শিক্ষা। নাম্বার ১, আদম আলাইহিসসালামের দেওয়া শিক্ষা, ভুল করলে সাথে সাথে আল্লাহর কাছে তওবা করো। নাম্বার ২, নূহ আলাইহিসসালামের দেওয়া শিক্ষা, ধৈর্য হারিও না, সবার না মানা সত্ত্বেও দাওয়াত দিতে থাকবে। নাম্বার ৩, হুদ আলাইহিসসালামের দেওয়া শিক্ষা, আল্লাহর ভয় রেখে সত্য বলো, একা হলেও। নাম্বার ৪, সালেহ আলাইহিসসালামের দেওয়া শিক্ষা, আল্লাহর নির্দেশকে অবহেলা করলে শাস্তি আসবেই। নাম্বার ৫, ইব্রাহিম আলাইহিসসালামের দেওয়া শিক্ষা, আল্লাহর জন্য ত্যাগ করলেও তিনি তোমার পাশে থাকবে। নাম্বার ৬, ইসমাইল আলাইহিসসালামের দেওয়া শিক্ষা, আল্লাহর হুকুমে মাথা নত করো, তা যত কঠিনই হোক না কেন। নাম্বার ৭, ইসহাক আলাইহিসসালামের দেওয়া শিক্ষা, আল্লাহর দেওয়া নিয়ামতের কদর করো ও তা ছড়িয়ে দাও। নাম্বার ৮, ইয়াকুব আলাইহিসসালামের দেওয়া শিক্ষা, সন্তান হারালেও আশা হারিও না। নাম্বার ৯, ইউসুফ আলাইহিসসালামের দেওয়া শিক্ষা, ক্ষমা করো যারা তোমার ক্ষতি করেছে, ইনশাআল্লাহ। নাম্বার ১০, শোয়ায়েব আলাইহিসসালামের দেওয়া শিক্ষা, ব্যবসা ও লেনদেনের সততা রাখো, তাও ইমানের অংশ। নাম্বার ১১, লূত আলাইহিসসালামের দেওয়া শিক্ষা, সমাজ যত পাপময় হোক তুমি সত্যর উপর থাকো। নাম্বার ১২, আইয়ুব আলাইহিসসালামের দেওয়া শিক্ষা, দুঃখে আল্লাহকে ভুলে যেও না, ধৈর্য ধরো। নাম্বার ১৩, ইউনুস আলাইহিসসালামের দেওয়া শিক্ষা, ভুল করলেও ফিরে এসো, কেননা আল্লাহ ক্ষমাশীল। সুবহানাল্লাহ। নাম্বার ১৪, মুসা আলাইহিসসালামের শিক্ষা, ভয় পেও না, আল্লাহ সাথে থাকলে পাহাড়ও নরম হয়ে যায়। নাম্বার ১৫, হারুন আলাইহিসসালামের শিক্ষা, কওমের একতা ও শান্তি বজায় রাখো, ইনশাআল্লাহ। নাম্বার ১৬, ইলিয়াস আলাইহিসসালামের দেওয়া শিক্ষা, হক পথে একা হলেও থেকো, কারণ আল্লাহ যথেষ্ট। নাম্বার ১৭, আল ইয়াসা আলাইহিসসালামের দেওয়া শিক্ষা, একান্ত নিষ্ঠা আর বিনয় দিয়েই রাস্তা মসৃণ হয়। নাম্বার ১৮, দাউদ আলাইহিসসালামের দেওয়া শিক্ষা, ন্যায়ের পথে বিচার করো, যত প্রভাবই থাকুক না কেন। নাম্বার ১৯, সুলাইমান আলাইহিসসালামের দেওয়া শিক্ষা, জ্ঞান ও শক্তি থাকলেও নরম থেকো। 20 নাম্বার, জাকারিয়া আলাইহিসসালামের দেওয়া শিক্ষা, বার্ধক্যেও আল্লাহর কাছে ভালো চাওয়া থামিও না। নাম্বার 21, ইয়াহইয়া আলাইহিসসালামের শিক্ষা, ছোটবেলা থেকেই আল্লাহ ভীতি রাখা সম্ভব। নাম্বার 22, ঈসা আলাইহিসসালামের শিক্ষা, নম্রতা ও দয়া, এটাই প্রকৃত নবুয়তের ছাপ। নাম্বার 23, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেওয়া শিক্ষা, তুমি যত কষ্ট পাও বদলে দোয়া করো আর সবার জন্য রহমত হয়ে যাও। মাশাআল্লাহ। নাম্বার 24, শীষ আলাইহিসসালাম হাদিস ও ইতিহাসে বর্ণিত দেওয়া শিক্ষা, আদমের আমানতকে সঠিকভাবে পরবর্তী প্রজন্মে পৌঁছাও। সর্বশেষ অর্থাৎ 25 নম্বর নবী, নবী ইদ্রিস আলাইহিসসালামের দেওয়া শিক্ষা, জ্ঞান, আমল ও ধৈর্যে উন্নত হও, আল্লাহ তোমাকে তুলে নেবেন ইনশাআল্লাহ।